হাবিব বলছেন তো, যেই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক সুদখোর হয়, যেই রাষ্ট্রের প্রধানমন্ত্রীরা টাকা লুটপাট করে জুলুমবাজ হয়, আর যেই রাষ্ট্রের পাহারাদারেরা ঘুষ খায়, এই রাষ্ট্রের জন্য কখনো কল্যাণ বয়ে আনা এটা কোসমিনকালেও সম্ভব নয়। গোরবা মিরো সক উজিরো মুসে দরওয়ানি কুনদ, গোরবা মিরো সক উজিরো মুসে দরওয়ানি কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনদ। কোন একটা রাষ্ট্রের মধ্যে যদি বিড়ালের বাচ্চা হয় প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ যদি হয় কুকুরের বাচ্চা, আর যারা পাহারাদারি করে তারা যদি হয় ইঁদুরের বাচ্চা, এই রাষ্ট্রের পরিণতি কি হবে ভাই? সামনে আমাদের ইলেকশন আসতেছে, সামনে আমাদের ভোট আসতেছে, আমরা যাচাই বাছাই করি, সুদ যারা খায় না, সুদের বিরুদ্ধে যারা কথা কয়, যারা নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, এই সমস্ত প্রার্থী যদি আমাদের পাশে থাকে আমরা তাদেরকেই একমাত্র ভোট দিব। ঠিক না বেঠিক বলেন? দুনিয়ার জগতে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকা ভালো আর কতদিন পর্যন্ত দুনিয়ার উপরে না থাকি মাটির নিচে যাওয়া ভালো, এই কথাটার উপরেই হাদিসটার মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা দিছেন। আমরা দুনিয়ার জগতে আছি, ইমানদাররা কতদিন পর্যন্ত দুনিয়াতে থাকা আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য কল্যাণকর হবে, আমাদের জন্য লাভবান হবে, আমরা জান্নাতগামী হব, জাহান্নাম থেকে বাঁচতে পারবো, এই জিনিসটার দিকে ইশারা করছেন। আর কখন আমরা দুনিয়াতে থাকলে আমাদের কর্ম খারাপ হবে, আমাদের আমল খারাপ হবে, আমরা জাহান্নামের থেকে পা বাড়াইয়া জাহান জাহান জান্নাতের দিক থেকে পা কমাইয়া জাহান্নামের দিকে অগ্রসর হব। কখন আমাদের নামাজ পড়ার মধ্যে বাধা বিঘ্নতা আসবে, কোরআন তেলাওয়াতে বাধা বিঘ্নতা আসবে, আমল করার মধ্যে বাধা বিঘ্নতা আসবে, আর কখন আমরা দুনিয়ায় ছেড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করি কবর জগতের যাত্রী হব, এটার উপরে এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব আমাদেরকে ইশারা করেছেন। আল্লাহর হাবিব বলেন, তোমাদের পৃথিবীটা চালানোর জন্য অনেকগুলা নেতা থাকে, ওয়ার্ড কমিশনার একজন নেতা, চেয়ারম্যান একজন নেতা, এমপি মহোদয় একজন নেতা, এমনিভাবে প্রধানমন্ত্রী একজন নেতা, জায়গায় জায়গায় প্রত্যেকটা সেক্টরে এক একজন নেতা থাকে। এই নেতাগুলার দুইটা গুণ, যদি নেতাগুলা ভালো হয় তাহলে দুনিয়ার জগৎ ইমানদারের জন্য ভালো, আর যদি নেতাগুলা খারাপ হয় তাহলে দুনিয়ার জগৎ ইমানদারের জন্য খারাপ।
বর্তমানে আমরা একটু তাকাই দেখি, বর্তমান বাংলাদেশের নেতারা ভালো না খারাপ, ভালো না খারাপ, প্রত্যেকটা সেক্টরের মধ্যে তাকাই দেখেন সবাই ঘুষখোর, সুদখোর, জুলুমবাজ, দুর্নীতিবাজ, ইয়াবাখোর, বাবাখোর, ওই সমস্ত লোকগুলা জায়গায় জায়গায় প্রত্যেকটা সেক্টরের মধ্যে শেয়ার দখল করি বসে রইছে। আর এমন অবস্থার মধ্যে ইমানদারেরা ইমানের উপর চলা কষ্টকর হয়ে যায়। এই জন্য দুনিয়ার জগতে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই আমাদের জন্য উত্তম। দেখেন না, পূর্বের দিকে একটু তাকাই দেখেন না, একটা মাহফিল করার জন্য কত রকমের অনুমোদন নিতে হইতো, একটা মাহফিল করার জন্য কত রকমের শর্ত শরায়েতের উপরে করতে হইতো, একটা মাহফিলের মধ্যে আলোচনা করতে হইলে অনেক দিক বেদিক সাইটকারি আলোচনা করতে হইতো, হইতো কি হইতো না? বলেন, আপনারা বলেন, হইতো কি হইতো না? গোরবা মিরো সক উজিরো মুশে দরওয়ানি কুনদ, গোরবা মিরো সক উজিরো মুশে দরওয়ানি কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনদ। কবি বলেন, একটা রাজ্যের মধ্যে বিড়াল যদি প্রধানমন্ত্রী হয়, কি বললাম ভাই? মুখে মুখে বলেন, বিড়াল যদি কি হয় প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রী কি হয়? গোরবা মিরো সক উজিরো, আর উজির যদি উজির যদি কুকুরের বাচ্চা হয়, প্রধানমন্ত্রী বিড়ালের বাচ্চা, আর উজির মন্ত্রী পরিষদ হইলেন কুকুরের বাচ্চা, আর পাহারাদারি করেন রাষ্ট্রের মধ্যে। হ্যাঁ, গোরবা মিরো সক উজিরো মুসে দরওয়ানি কুনদ, মুস মানি হইল ইঁদুরের বাচ্চা। মুস মানি কি বললাম ভাই? ইঁদুরের বাচ্চা। কোন একটা রাষ্ট্রের মধ্যে যদি বিড়ালের বাচ্চা হয় প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ যদি হয় কুকুরের বাচ্চা, আর যারা পাহারাদারি করে তারা যদি হয় ইঁদুরের বাচ্চা, এই রাষ্ট্রের পরিণতি কি হবে ভাই? বলেন, এই রাষ্ট্রের পরিণতি ভালো হবে? কখনো কোশ্চিনকালে হোক এই রাষ্ট্রের উন্নতির শিরশিকায় যাইতে পারবে না। এই রাষ্ট্রের মানুষগুলা অধপতন ছাড়া আর কোন রাস্তা দেখবে না। গোরবা মিরো সকবুজিরো মুশে দরওয়ানি কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়ায়রা কুনদ, ইচুনি আর কানে দৌলত মুলকেরা ওয়ায়রা কুনদ। এই একটা রাষ্ট্র ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। যদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয় বিড়ালের বাচ্চা, মন্ত্রী পরিষদ হয় কুকুরের বাচ্চা, পাহারাদারি করে যদি ইঁদুরের বাচ্চা, তাহলে এই রাষ্ট্রের বারোটা থেকে তেরোটা বাজানোর জন্য এটাই যথেষ্ট।
এটাই কি ভাই যথেষ্ট? এখন বর্তমানে আমাদের বাংলাদেশের চরিত্র, অতীতের চরিত্র একটু দেখেন আপনারা। অতীতে যারা ছিল জুলুমবাজ, পল্টিবাজ, দুর্নীতিবাজ, খোদাদ্রোহী, হাদিসের দুশ্মন, কোরআনের দুশ্মন, ওই সমস্ত বদবখত কমিনার জাত দেশ থেকে ফলানোর পরে এখন যারা বসছেন তাদের অবস্থা কি আপনারা দেখেননি? তাদের অবস্থা কি বলেন? বর্তমান বাংলাদেশের যিনি প্রধান তার নাম কি আপনারা জানেন না? তার নাম কি? ডক্টর ইউনূস। তার নাম কি ভাই? ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস কোন বিদ্যার মধ্যে, কোন প্রশিক্ষণে, কোন কাজের মধ্যে নোবেল পুরস্কার পাইছেন আপনাদের জানা নাই? কোন কাজের মধ্যে পাইছেন? নামাজ পড়ে নোবেল পাইছেন, রোজা রাখি নোবেল পাইছেন, কোরআন তেলাওয়াত করে নোবেল পাইছেন, জ্ঞানী ইসলামিক জ্ঞানী হয়ে নোবেল পাইছেন, কি করে পাইছেন? এই এই ডক্টর ইউনূস নোবেল পাইছেন একমাত্র সুদি কারবারের মধ্যে। বুদ্ধি থাকলে বলেন তো, সুদি কারবারি কখনো আল্লাহ পাকের বন্ধু হইতে পারে না দুশ্মন? না দুশ্মন? সবাই বলেন না দুশ্মন। তাহলে বাংলাদেশের বর্তমান যিনি প্রধান তিনি একজন সুদখোর লম্পট। তিনি সুদখোর হওয়ার কারণে আল্লাহ পাক বলেন বাংলাদেশের উপর আমি গজব ছাড়া রহমত কখনো দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, যারা সুদ খায় এবং সুদ দেয়, যারা এটার মধ্যে আবার সাক্ষী গ্রহণ করে, এই তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ ঘোষণা করেছেন। তাহলে কোরআনের ভাষায় বোঝা গেল বর্তমান বাংলাদেশের যিনি প্রধান নোবেল পুরস্কার ওই সুদখোর ডক্টর ইউনূসের বিরুদ্ধে আল্লাহ পাক জিহাদ ঘোষণা করেছেন। তাহলে এই লোক যতদিন পর্যন্ত বাংলাদেশের চেয়ারে থাকবে কখনো বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, হবে না, হইতে পারে না, হইতে পারে না। এজন্য সামনে আমাদের ইলেকশন আসতেছে, সামনে আমাদের ভোট আসতেছে, আমরা যাচাই বাছাই করি সুদ যারা খায় না, সুদের বিরুদ্ধে যারা কথা কয়, যারা নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, এই সমস্ত প্রার্থী যদি আমাদের পাশে থাকে আমরা তাদেরকেই একমাত্র ভোট দিব। ঠিক না বেঠিক বলেন?
এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইজা কানা উমারাউকুম শিরারুকুম ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম ফাবাতানাল ফাবাতানাল আরদু খায়রুল লাকুম মিন যহরিহা। আল্লাহর হাবিব বলছেন তো, যেই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক সুদখোর হয়, যেই রাষ্ট্রের প্রধানমন্ত্রীরা টাকা লুটপাট করে জুলুমবাজ হয়, আর যেই রাষ্ট্রের পাহারাদারেরা ঘুষ খায়, এই রাষ্ট্রের জন্য কখনো কল্যাণ বয়ে আনা এটা কোসমিনকালেও সম্ভব নয়। বাংলাদেশের একদিকে একটু জরিপ করে দেখেন না, যেই বেড়ার পায়ের মধ্যে সেন্টার ছিল না, আর এই বেড়া এখন চারশো কোটি টাকার মালিক। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তুমি ফকিরের ফোলা, ঠিক মতে স্কুলের চাঁদা টাকা দিতে পারতে না, এখন তুমি এক কোটি টাকার গাড়ি নিয়া কিভাবে তুমি চলাফেরা করো? তুমি যদি ঘুষখোর দুর্নীতিবাজ না হও। বলেন, এই ঘুষখোরদের হাতে কখনো আমাদের বাংলাদেশ নিরাপদ নয়, কখনো বাংলাদেশ নিরাপদ নয়। যদি আমরা বাংলাদেশকে তাদের থেকে মুক্তি না করতে পারি, তাহলে আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, ইজা কানা উমারা উকুম শিরারুকুম ওয়া আগনিয়া উকুম বুখালাউকুম ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম ফাবাতানাল আরদু খায়রুল লাকুম মিন যহরিহা। যদি তোমাদের রাষ্ট্রনায়ক সুদখোর হয়, যদি মন্ত্রী পরিষদ দুর্নীতিবাজ হয়, যদি পাহারাদারগুলা যদি ঘুষখোর হয়, তাহলে দুনিয়াতে থাকা তোমাদের জন্য কুসমিনকালেও ভালো হবে না। তাহলে তোমরা কি করবা? শেষ রাত্রিতে আল্লাহ পাকের দরবারে দুই হাত উঠাইয়া বলবা, বারে এলাহি, এমন নেতার আন্ডারে আমাদেরকে আপনি জীবন পরিচালিত করাইতে আছেন, যেই নেতাগুলা সুদখোর ছাড়া ভালো হইতে পারে না, যে নেতাগুলা ঘুষখোর ছাড়া ভালো হইতে পারে না, যে নেতাগুলা জেনাখোর আর বাবাখোর ছাড়া ভালো হইতে পারে না, এই সমস্ত নেতার আন্ডারে আমাদের জীবন পরিচালিত হইতে পারে না। এই জন্য আমাদেরকে ইমানের সহিত বারে এলাহি একটু আপনি আমাদেরকে কবুল করে নেন। কি করতে হবে? দোয়া করতে হবে আল্লাহর দরবারে। হয়তো দেশের থেকে সুদি কারবারি এমন ব্যক্তিদেরকে দেশ থেকে আপনি বাইরে নেন, তাদের থেকে তাদের থেকে ক্ষমতাটা ছিনিয়ে নেন, আর না হয় আমাদেরকে আপনি কবর জগতে যাওয়ার তৌফিক দান করেন, হয়তো তাদেরকে ক্ষমতার থেকে ছিটকাইয়া দেন, আর না হয় আমাদেরকে আপনি কবর জগতের যাত্রী বানাইয়া নেন। দেখেন না আপনারা, এই বাংলাদেশের মধ্যে যতগুলা নেতা জন্মে, হাইব্রিড নেতা বলে আর যত রকমের নেতা, এরা সবাই তো হইলেন বাটপারের গোষ্ঠী, সবাই হইলেন দুর্নীতিবাজ। যত বড় নেতা তত বড় অপরাধী, যত বড় নেতা তত বড় খুনি, যত বড় নেতা তত বড় টাকা চোর, টাকা চোর। দেশের টাকা চুরি করি সিঙ্গাপুরের মধ্যে তার সেকেন্ড হোম বানায়। এই সমস্ত নেতার হাতে কখনো দেশ নিরাপদ থাকতে পারে না। বলেন না, এই সমস্ত চোরের হাতে দেশ কখনো নিরাপদ হইতে পারে? পারেনি। যে এমন একটা নেতা আমরা পাইলাম যে নোবেল পাইছে সুদের উপরে, আর সুদের সবচাইতে নিচে স্তবকার গুনাহ হইল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নরনারীরা, তোমাদের মধ্যে যে সুদের লেনদেন করিবা, সুদ খাইবা, সুদের একাত্তর প্রকারের গুনাহ হয়, তার মধ্যে সর্বশেষ গুনাহ হইল নিজ আপন মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, তার চাইতে মারাত্মক গুনাহ। জেনা করলে আল্লাহ পাক রহমত দেন না গজব দেন? বুঝি কন, জেনা করলে রহমত আসে না গজব আসে? গজব আসে। এই জন্য আমাদের রাষ্ট্রপ্রধান যিনি, তিনি তো হইলেন সুদের গডফাদার, তিনি হইলেন সুদের একটা মার্কাজ, তিনি হইলেন সুদের একটা গোডাউন। এই কমবখত কমিনা যতদিন বাংলার জমিনে থাকবে, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব ছাড়া রহমতের বাগি আমরা হব না। আল্লাহ পাক আমাদেরকে ওই সমস্ত দুর্নীতিবাজ সুদখোরের অধীনস্থ থেকে হেফাজত করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।